মানুষ হচ্ছে ছেলে মেয়ে মানুষ হচ্ছে এই ভাই আপনার ফোন নাম্বার আছে নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কেটে স্ত্রীর দেহ থেকে বের করে হাতে নিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন স্বামী চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দি এলাকায় মৃতের নাম দীপালি রায় জানা গেছে ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দি এলাকার বাসিন্দা রমেশ রায় ও দীপালি রায় এদিন সকালে স্থানীয় বাসিন্দারা রমেশ রায়কে তার স্ত্রীর কাটা রক্তাক্ত অঙ্গপ্রত্যঙ্গ নিয়ে ঘুরে বেড়াতে দেখেন পাশাপাশি বাড়ির আশেপাশে অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গ রক্ত অবস্থা অবস্থায় পড়ে থাকতে দেখা যায় করোনার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় অনেকেই ভয়ের অবসের সামনে যেতে চাননি পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ কেউটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে এদিকে পুলিশ পৌঁছানোর আগে বেপাত্তা রমেশ রায় পরবর্তীতে রমেশ রায়কে গ্রেপ্তার করে পুলিশ তাকে সিঙ্গিমারি এলাকা থেকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে সে হৃৎপিণ্ড এবং অস্ত্র উদ্ধার হয় ময়নাগুড়ি থানার রায়সি সুবল ঘোষ জানিয়েছেন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ

ওই বাড়িতে গিয়ে করতে গিয়ে ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছি দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি আইসব ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কি না উনি আর আমি দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে তো ঘরের মধ্যে কোনো কিছু নাই বিছানা ছড়ি হয়ে আছে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না তারপর ওনাকে যে একটা লাইট আনাইলাম লাইটটা আনার পরে দেখি লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে রক্ত পড়ে হয়ে তো আমাদের সন্দেহ হয়ে গেল তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি তো ফোন করেন ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে এইটুকুই আমরা জানি একজন ফোন করে উনি ভাইস্তা সম্পর্কে তো উনি বলতেছে যে কাকিমা এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আসে উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো কিন্তু উনি ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে কলিজাটা আমাদেরকে দেখাইলো তো ওনারা উঠে দেখে ভয় পেয়ে ওনারা আবার বাড়ি থেকে বের করে দিচ্ছে বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে আমি শোনার পরে স্পটে এসে দেখি দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি ফোন করার পরে ওনারা পাঠাইছে আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই উনি ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ কেউ বলতেছে বলতেছে উত্তর দিকে গেছে স্টেশনের দিকে তো এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি আমার নাম নীলিমা রায় ময়নাগুড়ি এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন